ছ মাস পেরিয়ে সাত মাসে পড়লে মেহুকে যখন আমরা বিভিন্ন বৈশিষ্ট্য দেখে সলিড ফুড ইন্ট্রোডাকশন করানো শুরু করেছি, তখন তার খাবার তালিকাতে নানান রকম খাবার আছে, কিন্তু ছোলার ডাল এবং রাজমাটা আমরা অ্যাভয়েড করছি। এই অ্যাভয়েড করার কতগুলো কারণ আছে। প্রথমত, যখন ছ মাস পেরিয়ে সাত মাসে গিয়ে একটা বাচ্চা বাইরের খাবার নিচ্ছে, তখন তার পাচনতন্ত্র বা হজম ক্ষমতা অতটাও উন্নত নয় যে ছোলার ডাল বা রাজমার মধ্যে যে হাই প্রোটিন কন্টেন্ট আছে সেটাকে সে হজম করে উঠবে। যেহেতু ছোলার ডাল এবং রাজমাতে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে এবং হাই কোয়ান্টিটি প্রোটিন থাকে, সেটা হজমে সমস্যা হতে পারে, গ্যাসের প্রবলেম হতে পারে, কলিক পেন হতে পারে। সেই জন্য ডাল আমরা ডেফিনেটলি দিচ্ছি, মুগ, মুসুর এই ডালগুলোকে আমরা বিভিন্ন ফর্মে দিচ্ছি, কিন্তু ছোলার ডাল এবং রাজমাটা আমরা অ্যাভয়েড করছি। মোটামুটিভাবে দশ মাস হয়ে গেলে যখন নানান রকম খাবারের সঙ্গে তার ইন্ট্রোডাকশন বা পরিচিতি হয়ে গেছে, তার পাচনতন্ত্র নানান রকম খাবার হজম করতে শিখে গেছে, তখন আমরা ছোলার ডাল বা রাজমা দেব। তাতে করে কি হবে, হজমের সমস্যাটা হবে না। সেজন্য আমরা অপেক্ষা করে আছি দশ মাসটা ক্রস করলে তারপরে ছোলার ডাল বা রাজমার বিভিন্ন রকম আইটেম বা বিভিন্নভাবে প্রসেস করে দেওয়ার চেষ্টা করব।